Happy journey.
আপনার শত ব্যস্ততার মাঝেও স্ত্রীর জন্য সময়, যত্ন আর ভালোবাসাটাই পারে তার মন ভালো রাখতে। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি পতেঙ্গা সি বিচে। আর যাওয়ার সময় ওয়াদি বেবি অনেক হ্যাপি ছিল আর অনেক বেশি এক্সাইটেড ছিল। ও চারপাশে হচ্ছে যে সাগর দেখে ও সাগরের দিকে তাকিয়েছিল আর বলতেছিল অনেক অনেক ওয়াটার। আর এদিকে আমরা পৌঁছে গেলাম আলহামদুলিল্লাহ। আর এত গরম ওয়েদার ছিল, সবাই মিলে আইসক্রিম খেতেছিলাম আসা মাত্রই। আমরা কিন্তু এর আগের ভিডিওতে চিটাগাং বোট ক্লাবের ভিডিওটা শেয়ার করেছি, যারা দেখেননি আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এখানে আসা মাত্রই চোখে পড়লো এই লাল লাল বড়ই। ওই বড়ই মামাটাকে ডেকে এই বড়ইগুলো আপনাদের ভাই আমার জন্য নিয়ে আসলো। আর বড়ইগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল। এরপরে আর কি ওয়াদি বেবি হাওয়াই মিঠা দেখার সাথে সাথে হাওয়াই মিঠা খাবে। যদিও বেবিদের জন্য হাওয়াই মিঠা টোটালি মানে খাওয়ানো উচিত না, তবুও বাচ্চারা তো আর মানে না, নিয়ে দিতেই হয়। এরপর চোখে পড়লো এ আমওয়ালা মামার কাঁচা আমের ভর্তা। কাঁচা আমের ভর্তা দেখে আর লোভ সামলাতে না পেরে নিয়ে নিলাম এ কাঁচা আমের ভর্তা। আর আপনাদের ভাইয়া ওনাকে বলেছিল অনেক বেশি স্পাইসি দিতে, তো মামাটা অনেক বেশি স্পাইসি দিয়ে দিয়েছিল। আমি খেতে পারতেছিলাম না, এতটা স্পাইসি আর এত বেশি টক ছিল। কিন্তু আপনাদের ভাইয়া অনেক মজা করে খেয়েছে। এরপরে চোখে পড়লো আমার ফেভারিট মজার মজার আচার। কিন্তু আমার কাছে এই আচারের টেস্ট অসাধারণ লেগেছিল। দেখতে পারছেন এই বড়ইয়ের আচার আর আমের মোরাব্বাগুলো কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগতেছিল আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট ছিল। আমার খাওয়া আচারের মধ্যে বেস্ট একটা আচার ছিল এটা। খুবই মজা করে আমি খেতেছিলাম, দেখতেই পারছেন। আর কার কার জিভে পানি চলে আসছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আপনারা যারা এই মজার আচারগুলো বিচে গিয়ে এনজয় করে খেতে চান, মানে যে আপনাকে বিচে নিয়ে যাবে তাকে আপনারা মেনশন দিয়ে দিন, যাতে করে আপনি তার সাথে বিচে গিয়ে মজার মজার এই স্ট্রিট ফুডগুলো ট্রাই করতে পারেন। আর বিচে আসবো ঝালমুড়ি খাবো না, এটা তো হতেই পারে না। তো নিয়ে আসলো আপনাদের ভাই আমার জন্য নাগামরিচের ঝালমুড়ি। এই ঝালমুড়িটাও কিন্তু অনেক মজা ছিল। এখানে মুড়ি দেয় নেই, জাস্ট চানাচুর দিয়ে নাগামরিচ দিয়ে এটা বানিয়ে দিয়েছিল, টেস্টটা অসাধারণ ছিল। কিন্তু সমুদ্রের মধ্যে জোয়ার ছিল, যার কারণে আমরা নামতে পারিনি। আমার প্ল্যান ছিল আজকে বিচে একেবারে নিচে নেমে একটু পা ভিজাবো, কিন্তু জোয়ারের পানি এত বেশি ছিল তো আর আমি নামলাম না। কিন্তু সাবিত আর আপনাদের ভাইয়া নেমে ওরা একটু পা ভিজিয়ে আসলো, আর ওয়াদি বেবিকেও নিয়ে গিয়ে একটু পা ভিজিয়ে আনলো। তো এরপরে ওয়াদি বেবি চোখে পড়লো এ খেলনাগুলো, ও খেলনা দেখলে নিবেই নিবে একটা। তো আসলে ও অনেক চুজি একটা বেবি। ওয়াদি বেবির মতো কার কার একটা চুজি বেবি আছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এরপর আর কি ওর চয়েস মতো ওকে একটা টয় কিনে দিলাম। এরপরে আমরা বসে ছিলাম, বিচের পাশে চেয়ার নিয়ে। তো ঈদের সিজন ছিল, অনেক বেশি ভিড় ছিল, অনেক কষ্টে এই চেয়ারে জায়গা পেলাম। তো পাওয়া মাত্রই বসে গেলাম আর একটু এভাবে সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্যে। আর ওয়াদি বেবি অনেক টায়ার্ড হয়ে গিয়েছে, অনেক ঘামতে ছিল, দেখতে পারছেন ওর ফেসটা কতটা টায়ার্ড দেখা যাচ্ছে। তবুও আলহামদুলিল্লাহ আমাদের বেবি কিন্তু বাহিরে ঘুরতে পারলেও অনেক হ্যাপি, আমাদের মতো অনেক বেশি এনজয় করে। তো আমরা বসে বসে ভিউগুলো এনজয় করতেছিলাম আর এদিকে আমরা দুজনের একটু রোমান্টিক ক্লিপ নিয়ে নিতেছিলাম।
ভালোবাসা
ভালোবাসার মানুষটার সাথে এভাবে সমুদ্র সৈকতের পাশেই কিন্তু হাত ধরে এভাবে বসে থাকতে আলাদা একটা শান্তি লাগে। আমার তো অনেক বেশি শান্তি লাগে, কার কার এমন ফিল হয় অবশ্যই জানাবেন। এরপর সন্ধ্যা হয়ে গেল আর দেখতে পেলাম আনারসের ভর্তা। এই আনারসের ভর্তাটাও কিন্তু অনেক মজা ছিল, সবাই মিলে অনেক মজা করে আনারসের ভর্তাটাও খেয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আমার তো স্ট্রিট ফুড অনেক বেশি পছন্দ। যারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন আপনারা তো জানেন আমরা দুজনেই স্ট্রিট ফুড কতটা পছন্দ করি। আমাদের মতো স্ট্রিট ফুড লাভার কে কে আছেন অবশ্যই কিন্তু জানাবেন। এরপরে এই চিপসগুলো নিয়ে নিলাম। এই চিপসগুলো কিন্তু আমার মোটামুটি অনেক ভালো লাগে। তো দেখা মাত্র অনেকদিন পর এই চিপসগুলো খাচ্ছি। স্ট্রিট ফুডের মধ্যে আপনাদের ভাইয়া কিন্তু আবার সবগুলো ফুড খায় না, ওর যেগুলো ভালো লাগে ও পছন্দ করে ওগুলো খায়, কিন্তু আমি কিন্তু স্ট্রিট ফুড দেখলে সবগুলোই মোটামুটি ট্রাই করি। এরপরে খেলাম এ মামা লাচ্ছি। লাচ্ছিটাও কিন্তু ঠান্ডা ঠান্ডা অনেক ভালো লাগতেছিল। এই গরম ওয়েদারে কিন্তু ঠান্ডা ঠান্ডা লাচ্ছি একেবারে পরানটাই জুড়াই যায়। আপনারা তো আমাদের ভিডিও অনেক পছন্দ করে আমাদের ভিডিওগুলো দেখেন, কিন্তু লাইক কমেন্ট করেন না কেন বলেন তো? যদি আমাদেরকে পছন্দ করে থাকেন অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করে, আরও নতুন নতুন ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য অনেক বেশি উৎসাহিত করে। আশা করছি এভাবে কিন্তু সাপোর্ট করে সবসময় ভালোবেসে পাশে থাকবে। আমরা চলে আসলাম নেভালে। এখানের কাঁকড়া আর পেঁয়াজও কিন্তু আমার অনেক বেশি পছন্দ। বিচের কাঁকড়া পেঁয়াজুর চাইতে কিন্তু নেভালের কাঁকড়া পেঁয়াজুর টেস্ট অসাধারণ। তো আমরা এখানে বসে বসে কাঁকড়া আর পেঁয়াজু খেতেছিলাম। কাঁকড়া আর পেঁয়াজুর দাম আগের তুলনায় কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে। কাঁকড়ার প্লেট হচ্ছে একশো টাকা করে আর পেঁয়াজুর প্লেট ছিল পঞ্চাশ টাকা করে। পেঁয়াজুগুলো এত মজা ছিল আর কাঁকড়া দিয়ে খেতে এত মজা লাগতেছিল গরম গরম পেঁয়াজু। আমরা তো প্রায় দশ প্লেটের মতো পেঁয়াজু খেয়ে ফেলেছি। আর দেখতে পারছেন পেঁয়াজগুলো দেখতেও খুবই ক্রিস্পি লাগতেছিল, আসলে অনেক ক্রিস্পি ছিল। আর কাঁকড়াগুলোও কিন্তু অনেক ফ্রেশ ছিল। তো আমরা তিনজনে মিলে খুবই মজা করে কাঁকড়া খেলাম। নেভালে এসে একটা জিনিসই ভালো লাগলো না, এটা হলো নেভালের হচ্ছে বর্ডারগুলো ভেঙে গিয়েছে জোয়ারের পানিতে, যার কারণে ওইখানে আবার নতুন করে রিপেয়ারিং কাজ চলতেছে।
আর তার কারণে অনেক বেশি ধুলাবালি ছিল। এই ধুলাবালি বেশি থাকার কারণে ভালো লাগতেছিল না, আদারওয়াইজ ফুডগুলো দেন সব কিছু কিন্তু খুবই ভালো ছিল। আর পেঁয়াজও এতই গরম গরম সার্ভ করেছিল যে একেবারে মুখে দেওয়া যাচ্ছিল না, তবুও কিন্তু এইসব জিনিসগুলো গরম গরম খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজু মামা কিন্তু কিভাবে পেঁয়াজুগুলো বানাচ্ছে। আর আমরা নিয়েছিলাম চানাচুরের মিক্সার। এই মিক্সারটা মোটামুটি লেগেছিল, এই মিক্সারটা তেমনটা ভালো লাগেনি। এখানে রাস্তার পাশে বসে আসলে সমুদ্রই দেখা যেতেছিল না, এজন্য আমরা চিন্তা করলাম যে এখানে চলে আসি, ওয়াটার বাস টার্মিনাল পাশে যেটা ছিল। এখানে টিকিট ছিল, টিকিট কেটে আমরা ঢুকে গেলাম। আর টিকিটের প্রাইস ছিল পার পার্সন ফিফটিন টাকা করে। আর এদিকে আসতে কিন্তু আমার খুবই ভয় লাগতেছিল, আপনাদের ভাইয়া জোর জবরদস্তি করে আমাকে এখানে নিয়ে এসেছে। আমার কিন্তু এ জাহাজ দেন এ সমুদ্র এগুলোতে নামতে ভীষণ ভয় লাগে। এই জাহাজটা ছিল দেখে আপনাদের ভাই অনেক এক্সাইটেড ছিল, বলতেছে চলো একটু ঘুরে দেখে আসি ভিতরে কেমন। না শত ব্যস্ততার মাঝেও স্ত্রীর জন্য সময়, যত্ন, ভালোবাসাটাই পারে তার মন ভালো রাখতে। কখনো স্ত্রীকে টাকার পাহাড়ে শুয়ে রাখলেও পারবেন না। দাম্পত্য জীবনে টাকার চাইতেও কিন্তু বেশি প্রয়োজন দুজনের বোঝাপড়া, আন্তরিকতা আর পরস্পরের প্রতি ভালোবাসা এবং ইতিবাচক মনোভাব। ছোট ছোট বিষয়গুলো কিন্তু নজর দিলে, খেয়াল রাখলে তাহলে কিন্তু আমাদের ম্যারিড লাইফগুলো অনেক সুন্দর হয়ে উঠতে পারে। আর একের অপরের প্রতি ভালোবাসাটা কিন্তু অনেকাংশে মজবুত হয়ে ওঠে। অনেক বক বক করে ফেললাম। আর এদিকে দেখতে পারছেন ওয়াদি বেবি আর আমি বসেছিলাম, আর সাবিত আর আপনাদের ভাইয়া চারিদিকে হাঁটাহাঁটি করে দেখতেছিল। আসলে ওয়াদি বেবিও এদিকে এসে অনেক বেশি এনজয় করতেছে। এতক্ষণ কিন্তু নেভালের যে যখন বসেছিলাম ওই ওই সাইডে, তখন ও চেয়ারের থেকে নামতে পারতেছিল না, যেহেতু রাস্তায় অনেক গাড়ি চলতেছিল, ও বোরিং হতেছিল। কিন্তু যেই না এখানে আসলাম, এখানে অনেক বেশি এনজয় করতেছে, ও দৌড়াদৌড়ি করতে পারতেছে দেখে ওয়াদি বেবি। আর এখানে সুন্দর করে লাইটিং ছিল। আপনাদের ভাই আমাকে বলতেছিল যে এখানে এসে দেখছো যে কতটা ভালো লাগতেছে। এখানে সাগর পাড়ে বাতাস ছিল, খুবই সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। আর আমাদের সবার ফেস গরমে এতটাই খারাপ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল আমরা অনেক লং একটা জার্নি করে এসেছি। তো যেহেতু পেছনে জাহাজ ছিল, তো আপনাদের ভাইয়া মজা করে বলতেছিল যে ট্যুরটা কেমন হয়েছে। আসলে সারাদিন অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। So that's it for today. আল্লাহ হাফেজ।